Sabbir রহমানকে কেন জাতীয় দলে দরকার, Sabbir Rahman সেটা প্রমাণ করে দিলেন। বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে Sabbir Rahman ম্যাচ জিতালেন, যেখানে ম্যাচটা হেরে যাবে ঢাকা ক্যাপিটালস, সেখানে Sabbir Rahman দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন এবং সেই দুর্দান্ত ইনিংসের কারণে তার দল জিতে গিয়েছে। তিনি এমন একটা সময়ে নেমেছেন যেখানে দলের খুব প্রয়োজন রানের, যেখানে প্রতি ওভারে 7.5-এর উপরে রান লাগতো এবং সেখানে এসে Sabbir Rahman ২১ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন, যেখানে দুর্দান্ত একটি ছক্কা ছিল এবং একটি চারের সাহায্যে সে ২১ রান করেছে ১০ বলে। তার স্ট্রাইক রেট ছিল ওই সময় ২১০। তো এমন একজন ক্রিকেটারকে জাতীয় দলে এই জন্যই দরকার যে জাতীয় দলে যদি এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে এমন একটা ব্যাটসম্যান থাকবে যে ম্যাচকে জিতাতে পারবে, আর সেই ম্যাচকে জিতানোর ব্যক্তিটি হচ্ছে Sabbir Rahman. Sabbir Rahman সেটা আবারও প্রমাণ করেছে। তার দল ঢাকা ক্যাপিটালসকে সে জিতিয়েছে এবং মাঠ ছেড়েছে জিতিয়ে। যেখানে মনে হচ্ছিল তার দল ঢাকা ক্যাপিটালস হেরে যাবে, ওই সময় সে নেমে দুর্দান্ত ইনিংস খেলে এবং ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ে। তো Sabbir Rahman ফুরিয়ে যায়নি এখনো, সে চাইলে আবারও জাতীয় দলে ঢুকতে পারে এবং খেলতে পারে। তো এই জন্য অবশ্যই তাকে এবারে বিপিএলটা তার জন্য সবচেয়ে বড় সুযোগ, এটাকে কাজে লাগাতে হবে। যখনই সে সুযোগ পাবে তাকে রান করতে হবে, তাকে প্রমাণ করতে হবে যে তাকে জাতীয় দলে খুব প্রয়োজন।